এই জায়গায় আসলে মাস্ট আপনাদেরকে জুতা খুলে রাখতে হবে, জুতা খুলে তারপর ভিতর প্রবেশ করতে হবে। তার জন্য আমি আমার জুতাগুলো খুলে নিচ্ছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ধনবাড়ি জমিদার বাড়ির ঠিক পিছনে। ঠিক পিছনে মুঘল আমলে তৈরি করা সাতশো বছর আগের এই মসজিদটিতে, এটা এই মসজিদটিকে বলা হয় ধনবাড়ি জমিদার বাড়ি মসজিদ।
ولعلكم ترحمون. فكذبوه فأنجيناه والذين معه في الفلك المشحون والذين.
মসজিদটি রয়েছে মুঘল আমলের কারুকাজ করা এর সৌন্দর্য, এবং কি এই মসজিদটিতে বিভিন্ন ধরনের পাথর ব্যবহার করা হয়েছে যেগুলো মুঘল আমলে ব্যবহার করা হতো। এছাড়া এই মসজিদটিতে রয়েছে বিভিন্ন ধরনের রহস্যময় ঘটনা এবং কি আশ্চর্যকর বিষয়, এগুলো আপনি জানলে আপনি নিজেও অবাক হবেন। নবাব আলী চৌধুরী মৃত্যুর আগে বলে গিয়েছিলেন যেন ওনার কবরের পাশে নিয়মিত কোরআন তেলাওয়াত করা হয়, এবং কি যুগের পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে অনেক কিছু। এখনো ওনার কবরের পাশে পাঁচজন হাফেজ নিয়মিত কোরআন তেলাওয়াত করে থাকে, শুধু নামাজ ও উজু করার সময়টুকু বাদ দিয়ে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মসজিদটির ঠিক পিছনেই। আমার আশেপাশে দেখতে পাচ্ছেন কয়েক অনেকগুলা কবর। এই কবরগুলা হচ্ছে এককালে যারা খুব প্রভাবশালী এবং কি ক্ষমতাধারী রাজা ছিল, রাজা জমিদার, তাদের কবর। কিন্তু ক্ষমতার কি পরিহাস, ভাগ্যের কি পরিহাস, বর্তমানে তারা এই শুয়ে আছে মাটিতে। এটাতেই আমরা কি বুঝতে পারি যে ক্ষমতা কারো দীর্ঘস্থায়ী নয়। এই মসজিদটির সামনেই রয়েছে প্রায় তিরিশ বিঘা জমির উপর নির্মাণ করা পুকুর।